গণতন্ত্রের জন্য লড়াইয়ের জন্য যদি কে কাউকে যদি পদক দিতে হয়, সর্বপ্রথম মাহফুজুল্লাহকে দিতে হবে। যখন কেউ যেত না টেলিভিশনে, তখন মাহফুজুল্লাহ একা ইনিংস খেলেছে। মাহফুজুল্লাহ দিনে দিনে তৈরি হয় না, ছাত্র জীবন থেকে শেষ পর্যন্ত যে স্বপ্নের জন্য আমরা লড়াই করেছি, মাহফুজুল্লাহ লড়াই করেছে, সে স্বপ্ন মাহফুজুল্লাহ দেখে যেতে পারে নাই। আমার মনে হয় আমরাও দেখে যেতে পারবো না। তবে আমরা আশাহত না, আশা করি একদিন এই স্বপ্ন পূরণ করতে পারবো। মাহফুজুল্লাহ জ্ঞানের কথা অনেকে আলোচনা করেছে, পড়ার কথা অনেক আলোচনা করেছেন। ওর একটা খুব সুন্দর হ্যাবিট ছিল, সব রকমের করে টোরে রাত্রে যখন বেশি হতো তখন মাহফুজুল্লাহ বই নিয়ে পড়তে বসতো। তা আমরা ছাত্র ইউনিয়ন করতে আমাদের পড়তে হতো। এই যে বললো যে এখনকার ছাত্ররা পড়ে না, নান্নু ভাই বোধহয় বলে গেল, আসলে তখন কিন্তু আমাদের পড়তে হতো, আর আমি পড়ায় ফাঁকি পাচ্ছিলাম। তো পরের দিন সকালে যখন শুনতাম যে এই বইটা পড়লে এর মধ্যে কী আছে, তো আমাকে পুঙ্খানুপুঙ্খ বুঝিয়ে দিত, আর সেটাই হতো আমার জ্ঞান। এবং সেই জ্ঞান দিয়েই আমরা বিভিন্ন জায়গায় ডিবেট করতাম। তো কোন দিকে আলোচনা করবো আমি নিজে এখন খুঁজে পাচ্ছি না, কেননা মাহফুজুল্লাহ সম্বন্ধে আলোচনা করতে অনেক আলোচনা করতে হয় আমাকে। শুধু একটা আলোচনা করি আমরা, আমি এখানে বক্তব্য শেষ করব। আমরা যেহেতু বাম দল করতাম, ছাত্র ইউনিয়ন করতাম, আমরা মুক্তিযুদ্ধ শুরু হওয়ার পরে অনুভব করলাম যে একটা ক্রোড় পড়তে ছাড়া উচিত, কারণ জাতি তখন কিছু জানে না। এই যে বললো জিয়াউর রহমান সাহেবের ঘোষণা, অনেকেই বলে সেই সময়টা পঁচিশে মার্চের রাত্রে পাকিস্তানের হামলাদাররা আক্রমণ করার পরে আমি থাকতাম শান্তিনগরের পুলিশ গেটের উল্টো দিকে, আমার বোনের ওখানে। সেই যুদ্ধটা আমরা দেখেছি, পুলিশের সাথে থ্রি not three দিয়ে গুলিও করেছি। তো মাহফুজুল্লাহ বললো, দোস্ত একটা তো আমরা তো এদিকে ওদিক করছি, একটা পত্রিকা বের করা দরকার। তা আমরা দৈনিক বাংলায় গেলাম, ওখানে হুমায়ুন ভাই, কবি শামসুর রহমান, এরা সবাই ছিল তখন ওখানে। ওদের বললাম, ওনারা উৎসাহ দিল। ওনারা বললো ঠিক আছে, তো প্রিন্ট করা যাবে না, সার্কো স্টাইল করে তোমাদের ছাড়তে হবে। আমাদের দেখাই দিল বাংলা একাডেমি, তখন কবির চৌধুরী বাংলা একাডেমির ডিজি।
আমরা ওইখান থেকে পূর্ব বাংলা বলে একটা পত্রিকা, রণাঙ্গনের খবর বলে আমরা সারা ঢাকা শহরে বিলি করতাম। এই বাজারের ব্যাগের মধ্যে ভরে ভরে মানুষের বাড়ির দরজায় দরজায় দিতাম আমরা। পরে অবশ্য আমরা ধরা পড়ে যাই। ধরা পড়ে গেলে আমাদের খোঁজা শুরু করে, তখন আমরা আমরা আন্ডারগ্রাউন্ড হয়ে যাই। সবচেয়ে মজার ঘটনা হচ্ছে, দেশ স্বাধীন হওয়ার পরে যে লোকটা সার্কোস্টাইল মেশিন চালাতো সে লোক ছিল বিহারি। আমাদের ধারণা ছিল বাংলা পড়তে পারবে না, সেই জন্য কবির চৌধুরী সাহেবরা আর একজন কবির সাহেব ছিলেন, ওনারা ওই লোককে দিয়েছিল, লোককে দিয়ে প্রিন্ট করো। দেশ স্বাধীন হওয়ার পরে বেচারা চাকরি চলে গেছে, আমাদের কাছে আসছে যে স্যার আপনাদের করতেন, আমি তো জানতাম যে আপনারা মুক্তিযুদ্ধের ছাপাচ্ছেন, আমি তো কারোর কাছে বলি নাই, তা আমার চাকরিটা ফেরত, আমার মা বাল বাচ্চা আছে, চাকরিটা ফেরত দেন। আমি আর মাহফুজুল্লাহ দুজনে যে বলে ওরাও অবাক হয়ে গেলেন, বলে কি লোকটা চাকরি ফেরত পেয়েছিল। এই ছিল আমাদের জীবন। মাহফুজুল্লাহ নাই, আমি বড্ড একা, একাই চলি, একা চলতেই ভালোবাসি। ভালো বন্ধু না থাকলে একা চলতেই ভালো লাগে। আমি আমি আশা করি যে আজকে যে একুশে পদক, এটা তো একটা রিকগনিশন, কিন্তু আমি মনে করি বাংলাদেশের গণতন্ত্রের জন্য লড়াইয়ের জন্য যদি কে কাউকে যদি পদক দিতে হয়, সর্বপ্রথম মাহফুজুল্লাহকে দিতে হবে। যখন কেউ যেত না টেলিভিশনে, তখন মাহফুজুল্লাহ একা ইনিংস খেলেছে। এবং একদিন আমরা দুজন বাইরে যেতাম একসাথে, কিন্তু একসাথে যেতাম না, আমি আগে যেতাম, ও পৌঁছে যেত। লাস্ট টকশো যেদিন করেছে সেদিন মাথা ঘুরে পড়ে গেছিল। তারপরে সে ব্যাংককে আসলে ডাক্তারকে দেখানোর জন্য, ডাক্তারকে দেখিয়ে যে রিপোর্ট আমাকে সবসময় দেখে, ওই দিন রিপোর্ট দেখায় নাই, আমাকে লুকিয়ে গেছিল। তারপর ঢাকা আসার পথে সাত দিন না দশ দিনের পর ইন্তেকাল করেছে। তো আরেকটা কথা আমি বলে যাই, মাহফুজুল্লাহকে ক্রেডিট দিতে হয়। আমি বললাম যে আমি ফাঁকি পাচ্ছিলাম, লিখতাম দেখতাম না, আমাকে বাধ্য করলো যে তোর জীবনের অনেক স্মৃতি তোর আছে, যেটা আমি মাঝে মাঝে তোর কাছ থেকে ধার করি, তোকে লিখতে হবে। আমরা দোস্ত আমি কি লিখবো, আমি তো কিছু জানি না, আমি ব্যবসা করছি, রাজনীতি করি। তাহলে তোকে লিখতে হবে। একটা মেয়েকে দিয়ে দিল, এই মেয়েটাকে বেতন দিবি, তা মনে আসবে ওই মেয়েকে বলবি, ও মেয়ে লিখে রাখবে, তারপর আমি যা করে করবো। আর তাই করেছিলাম। এবং সে আমার বায়োগ্রাফিটা সেটাকে এডিট করে তৈরি করে মরে যাওয়ার তিন দিন আগে শেষ করে দিয়ে চলে গেছে।
বন্ধুকে অনেক মিস করি, একা ভোগ করি। এই একুশের পদক পেয়ে দেওয়াতে আমরা আবার একত্রিত হলাম, বন্ধুকে মনে করলাম। আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওকে বেহেশত দেয়।